ভালোবেসে বিয়ে করেছিলেন ঢাকায় ছবির আলোচিত চিত্রনায়িকা আঁচল আঁখি ও সঙ্গীত শিল্পী সৈয়দ অমি। এর আগে স্বামীর মাতাল গানের মডেল হয়ে প্রশংসা পেয়েছিলেন তিনি। এবার অমির দুই চাকার সাইকেল শিরোনামে একটি গান নিয়ে হাজির হলেন আঁচল। সালাউদ্দিন সাগরের কথায় গানটিতে সৈয়দ অমির সঙ্গে দ্বৈতভাবে কণ্ঠ দিয়েছেন সানজিদা রিমি। গানটির সুর এ.এন. ফরহাদ এবং সঙ্গীত আয়োজন করেছেন সৈয়দ অমি নিজেই। কোরিওগ্রাফিতে ছিলেন রোহান ও বেল্লাল। আঁচল বলেন, এই বছরের শুরুতে আমাদের মাতাল গানটির শ্রোতা ও দর্শকরা গ্রহণ করেছিলেন। এবার দুই চাকার সাইকেল নিয়ে হাজির হলাম। মালয়েশিয়া ও সিলেটের নান্দনিক জায়গায় গানের ভিডিও নির্মিত হয়েছে। গানটি প্রকাশ্যে আসতে না আসতেই দর্শকের প্রচুর সাড়া ও সাপোর্ট পাচ্ছি। সৈয়দ অমির বলেন, সবসময় ভিন্ন গায়কের মাধ্যমে দর্শক ও শ্রোতাদের নতুন কিছু দেওয়ার চেষ্টা থেকেই এই গানটি নির্মিত হয়েছে। এরই মধ্যে গানটির শ্রোতারা পছন্দ করেছেন, তাদের ভালোবাসায় আমরা মুগ্ধ।